ছাদে টপের রড কিভাবে দেওয়া হয় দেখেন, আমরা সাধারণত বেশিরভাগ ছাদ এল বাই ফোরে দেওয়া হয়, মানে ইঞ্জিনিয়ার যেভাবে দেয়, হয়তো বা ড্রয়িংয়ের কাজ হলে আমাদের ইঞ্জিনিয়ার যেভাবে দেয় সেভাবে আমরা কাজগুলো করি। এখানে কিন্তু আমাদের ছাদের যে টপগুলো আছে, এখানে যে ডবল টপ দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ডবল টপ দেওয়া হয়েছে। আর এই পাশে একটু বেলগুনি আছে, এই পাশেও আমরা ডবল টপ দিছি। এই বেলগুনিতে একটু কিন্তু আমরা এল বাই এই থ্রিতে দেওয়ার চেষ্টা করি, এই মানে টপটা, মানে এখানে যতদূর একটু টপ টপের রডটা আগে আসবে ততদূর আপনার লোডটা ভালো ধরবে বেলগুনিতে। এই জন্য কিন্তু বেলগুনির টপটা আমরা কিন্তু বেশিরভাগ এল বাই থ্রিতে করি। আর অন্যান্য জায়গায় এল বাই ফোরে বা অনেক জায়গায় দেখা যায় এল বাই থ্রিতে যখন ইঞ্জিনিয়ার সাহেব দেয় আমরা আমরা এল বাই থ্রিতেই দেই। এখানে টপগুলো দেওয়া হয়েছে এল বাই ফোরে। এতে হয়তো বা এল বাই ফোরের জায়গায় আমাদের টপের রডটা একটু বড় হলে ভালো হয়। যদি দেখা যাচ্ছে আমাদের এরকম একটা রড যখন দেখা যাচ্ছে এই জায়গায় যদি টপের রডটা হয়, এই রডটা আমরা এই রড পর্যন্ত ধরে দিই, তাহলে আপনার টপের রডটা ভালো ধরবে। এখানে হয়তো বা আমাদের এল বাই থ্রি ফোরে এই এই পর্যন্ত যদি মাপ হয়, সেক্ষেত্রে আমরা এই এই রডটা ধরে নিই। দেখি আমাদের এখানে যে টপগুলো দেওয়া হয়েছে এটা কত মাপ আছে, আমি মাপটা আপনাদেরকে দেখাই। যে আমাদের এই বিম থেকে, বিমের এখান থেকে কিন্তু আপনাদের মাপ নিতে হবে, এখান থেকে বিমের এখান থেকে মাপ নিতে হবে, এবং এই পাশে যে বিমটা থাকবে, এই পাশে যে বিমটা থাকবে এখানে কিন্তু আমাদের নিতে হবে। এখানে দেখেন আমাদের আছে দশ ফিট তিন ইঞ্চি, এখানে কিন্তু আমাদের দশ ফিট তিন ইঞ্চি আছে। আমি ক্লিয়ার করে দেখাই, এখানে আমাদের দশ ফিট তিন ইঞ্চি আছে। দশ ফিট তিন ইঞ্চি যদি থাকে তাহলে আমাদের কিন্তু মাপ হবে হয়তোবা একত্রিশ ইঞ্চি, একত্রিশ ইঞ্চি। আমরা এখানে যদি টপের রডটা এখানে ধরি, দেখেন আমরা টপের রডের মাথায় ধরছি, আর এখানে দেখেন আমাদের কিন্তু সাড়ে একত্রিশ বা বত্রিশ ইঞ্চি আছে। আমাদের কিন্তু এখানে প্রায় মানে একত্রিশ ইঞ্চি দেওয়া হয়েছে, একত্রিশ ইঞ্চি এই পাশে দেওয়া হয়েছে। আমাদের এই পাশেও কিন্তু তাহলে একত্রিশ ইঞ্চি হবে। এই পাশে দেখেন আমরা বিমের ওখানে ধরছি, এখানেও কিন্তু একত্রিশ ইঞ্চি আছে, একত্রিশ ইঞ্চি, একত্রিশ ইঞ্চি এই পাশে একত্রিশ ইঞ্চি। তাহলে আমাদের মাঝখানে কিন্তু প্রায় আমাদের বাষট্টি ইঞ্চি থাকতে হবে। সেখানে যদি আপনার যে এল বাই ফোরে যে মাঝখানে যে গ্যাপটা থাকবে, এই গ্যাপটা যদি আপনার দুই ইঞ্চি কম হয় সেক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা নাই, কিন্তু আপনার সাইডের রডটা একটু বড় হতে হবে। দেখেন এখানে আমাদের ষাট ইঞ্চি আছে, এটা হচ্ছে টপের রড, এটা এখানে কিন্তু ষাট ইঞ্চি অলরেডি দেওয়া হয়েছে। এইভাবে আমরা টপের রডগুলো দিয়ে থাকি। যে এল বাই ফোরে যদি আপনার দেখা যায় যে টপের রডটা আপনার যে মেন রড বা বাইন্ডার রড, এই এই রডটা যদি শর্ট হয়, সে এখানে যদি আপনার টপের রডটা মাপ আসে, এখানে যদি মাপ আসে, সেক্ষেত্রে আপনার এই রডটা কিন্তু ধরে নিতে হবে। তাহলে কিন্তু আপনার রডটা টপের রডটা অ্যাকুরেটভাবে মানে ছাদের রডটা ভালো হবে, ঢালাইয়ের মধ্যে আপনার লোডটা ভালো নিবে। ঠিক আছে, এটাই আমি টপের রডগুলো দেখানোর চেষ্টা করলাম যে আমাদের টপের রডটা। আমি যদি আরও আমাদের এইভাবে মাপ দেওয়া আছে, আমরা যদি আরেকটা ঘর দেখাই, সেক্ষেত্রে এই ঘরটা আমরা যদি দেখাই তাহলে এটা আমাদের কতটুকু মাপ আছে, আমরা বিম থেকে বিমের মাপ নিব। দেখেন এটা আমাদের প্রায় চোদ্দো ফিট আছে, আমাদের প্রায় চোদ্দো ফিট আছে। তাহলে এটা আমাদের প্রায় সাড়ে তিন ফিট করে হবে, মানে টপের রডটা সাড়ে তিন ফিট মানে বিয়াল্লিশ ইঞ্চি আমাদের টপের রডটা হবে। আমি এখানে যে টপের রডটা ধরতেছি দেখেন, আমি রডের সাথে কিন্তু রডে টপের রডের মাথার সাথে আটকে দিছি। আর এখানে দেখেন আমাদের তেতাল্লিশ ইঞ্চি, এখানে কিন্তু আমাদের তেতাল্লিশ ইঞ্চি হয়েছে, এই পর্যন্ত তেতাল্লিশ ইঞ্চি। আর ওই পাশে যেহেতু বিয়াল্লিশ ইঞ্চি হওয়ার কথা ছিল, সেখানে তেতাল্লিশ ইঞ্চি আছে। আমাদের এই পাশে দেখি, এই পাশে আমরা বিমের রডের সাথে ঠেকে দিছি। বিমের রডের সাথে ঠেকে দিয়ে আমরা এখানে যে ফিতাটা ক্লিয়ার যাই হোক বোঝা যাচ্ছে কম, আমাদের এটা হচ্ছে টপের রড। এখানে দেখেন এখানেও প্রায় বিয়াল্লিশ তেতাল্লিশ ইঞ্চি আছে। আর ওই পাশে কিন্তু আমাদের বিমের সাথে রডের সাথে ঠেকে দেওয়া আছে। এইভাবে যদি আমরা টপের রডগুলো মিলাই, সেক্ষেত্রে কিন্তু আমাদের টপের রডটা এল বাই ফোরে অ্যাকুরেটভাবে মিলে যায়। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি দেখার জন্য, আমাদের সাথে থাকার জন্য। আমাদের আগামীকাল সাতটা ঢালাই হবে, আমরা অলরেডি সাইড মারা শুরু করছি। আমাদের কিন্তু কাঠের মোটামুটি রড বাঁধা শেষ, আমরা সাইড মারতেছি। সাইড মারা হলে আমাদের কাল আগামীকাল ফাইনাল ঢালাই হবে।